তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এটা আমাদের দীঘার ভিডিও। তো এখানে গৌরব আর গৌরবের বন্ধু এই বাচ্চাদের এইটা চড়ছিল, আর দুজন মিলে মানে বলছিল কার কত মানে কেজি। ও বলছে আমার এত কেজি, ও বলছে আমার এত কেজি। এই করে নিয়ে তারপরে হচ্ছে কিনা মানে ওইখানে যে দাদা, ওই দাদাটার নাম গোপাল দা।
মনা সরে যা।
তা গোপাল দাকে আমি বলছি গোপাল দা তুমি সরো আমি উঠবো। তা গোপাল দা বলছে ঠিক আছে তাহলে চলে আসো। তারপরে আমি গেলাম ওখানে ওঠার জন্য। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব এনজয় করেছি বন্ধুদের সঙ্গে, খুব মজা করেছি, দেখতে থাকো।
হ্যাঁ।
তো এখানে কী হয়েছে, আমি গিয়েছি, এবার গিয়ে আমি ওখানে তো বসবো। এবার আমি বলছি তুমি একটু মানে নামো নিচে, তারপরে আমি বসবো তো। তা ও নামছিলই না। তারপরে গোপাল দা আর আমি মিলে ওকে উঁচু করে দিয়েছিলাম। তারপরে আবার ও নামলো, আমি উঠলাম। তারপরে এই যে এই ভাইটা, এটা হচ্ছে গোপালদার মানে শালা, ও বলছিল উঠবে। তারপরে আবার ও বললো ঠিক আছে দাদা তুমি ওঠো। গৌরবকে বললো দাদা ঠিক আছে তুমি ওঠো। নিয়ে দেখতেই পাচ্ছ বাচ্চাদের মতো এটা মানে চড়ছিলাম। তো এটা দীঘার একটা পিকনিক মানে গার্ডেন মতো, এই গার্ডেনটার নাম আমার মনে নেই। তো এটা চড়া হয়ে গেল। চড়া হয়ে যাওয়ার পরে আমরা সোজা চলে গেলাম দীঘায় রাত্রের বেলার, মানে রাত্রেবেলার যে ইয়ে মানে কী বলে এটাকে, রাত্রেবেলার লোকেশানটা নেওয়ার জন্য। দেখতেই পাচ্ছ মানে কত ঢেউ আসছে, কত ঢেউ আসছে। মানে প্রথমত খুব ভালো লাগছিলো। এখানে আমরা দুজন মিলেই গেছিলাম, হ্যাঁ দুজন মিলে গেছিলাম, কেননা বাদ বাকি সবাই যে যার মতো এদিক ওদিক ঘুরতে, এবার সবাই সবাই হচ্ছে এখানে ব্যস্ত থাকে, যে যার ফ্যামিলি নিয়ে গেছে। তো আমরা দুজন মিলে ঘুরছিলাম। আর এখানে দেখো কত করে জলের ঝাটকা এসছে। এটা পরের দিন সকালের ভিডিও। তো আমরা সবাই মিলে যে যার মতো ঘুরতে বেরিয়েছিলাম। তো এখানে এই পুকুরটার মধ্যে, পুকুরই খুব বড় বলা যায় না, এটা পুকুর মতনই। দেখতেই পাচ্ছ আমরা বোট চালাচ্ছি, আর এই পাশ দিয়ে এই বড় বোটটা এসে মানে এত জোরে মানে ঢেউ, মানে বড় বোটটা গেছে আর এত জোরে ঢেউ এসছে, আমাদের বোটটা পুরো নড়ে এমনভাবে দুলছিল, মানে এখনই মনে হচ্ছে পড়ে যাবো। নিয়ে ভয় পেয়ে গেছিলাম, মানে পড়ে যাওয়ার মতনই হচ্ছিলো, খুব ভয় পেয়ে গেছিলাম। তারপরে পুরো ভিডিওটা দেখতে থাকো।
ইচ্ছা করে ওরকম করছে।
করো না, করো না, ওদিক যাও, ওই ধারে চ, ধারে চ।
ভয় পাচ্ছ কেন তুমি?
বাবা উল্টে গেলে
কিচ্ছু হবে না।
তো এখানে রাত্রেবেলা আমাদের নাচ শুরু হয়ে গেছিলো, আমরা সবাই মিলে খুব মজা করেছি, নাচ করছিলাম। আর এখানে কী গান হচ্ছিলো বলো তো, বলছে এ রাজাজি বাজা বাজি কি না বাজি, যে একটা গান আছে ওই গানটা নাচ। এখানে দেখো আমার এই বান্ধবীটা ওর বরকে নিয়ে নাচা শুরু করে দিয়েছে, সবাই সবার বরকে নিয়ে নাচছিল, কিন্তু যেই আমি গৌরবকে নাচার জন্য ডাকবো একবারের জন্য আসবে না, ওর খুব খুব লজ্জা লাগে নাচ করতে।
এখানে নাচ করতে করতে হাঁপিয়ে গেছিলাম, তাই আমি বসে পড়েছিলাম। আর আমরা যখন দীঘা গেছিলাম প্রচুর গরম ছিল, এটা আগের বছরের ভিডিও, প্রচুর গরম ছিল, তো তাই বসে পড়েছিলাম আর নাচ করতে পারছিলাম না। তো তারপরে ওরা নাচছিলো, আমি বসে পড়েছিলাম, আমারও ভালো লাগছিল না। তো এটা দীঘার তৃতীয় দিন। তো এটা হচ্ছে কি না দীঘাতে আমরা বিচে ঘুরতে গেছিলাম আর স্লো মোশন করে ভিডিও বানানো হয়েছিল। তো খুব মজা করেছি, খুব এনজয় করেছি। আমরা তিনজন মিলে অনেক ভিডিও বানিয়েছি, সেগুলো দেখাবো, কেননা ওগুলো পরে আমরা গানের সঙ্গে সেট করে, মানে গানের সঙ্গে সেট করা আছে, তো আমি তো ওখানে গান দিতে পারবো না, তাই আমি আবার হচ্ছে কি না ভয়েস দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বললাম না এটা পুরোনো ভিডিও, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখানে আমরা স্লো মোশন করে, মানে স্লো মোশন করে ফোনটাতে আমরা তিনজন মিলে বিচের সামনে হেঁটে হেঁটে যাব, মানে দৌড়ে যাব, এরকম একটা মানে ইয়ে ছিল ভিডিওটাতে। আমরা এমন চেয়েছিলাম যে আমরা তিনজন মিলে দৌড়ে যাব, দৌড়ে গিয়ে যেই মানে জলের সাথে খেলা করব তিনজন মিলে। তো এই জন্য আমরা তিনজন মিলে দৌড়ে গেছিলাম, গিয়ে দৌড়ে গিয়ে তারপরে ওই জলের সঙ্গে খেলা করছিলাম আমরা। ভিডিওটা এইভাবে বানানো হয়েছিল যে প্ল্যান করে বানানো হয়েছে যে আমরা এরকমভাবে, কেন বললাম তোমাদের সঙ্গে এগুলো গানের সঙ্গে সেট করা ছিল এই ভিডিওগুলো, তো আমি গানগুলো এখন কেটে কেটে তোমাদের সঙ্গে শেয়ার ভাবলাম তোমাদের সঙ্গে আমি শেয়ার করি, তাই গানগুলো কেটে কেটে তা এখন আমাকে নতুন করে ভয়েস দিয়ে আবার ইয়ে বানাতে হচ্ছে। তো এখানে কী হয়েছিল, জলের সাথে খেলতে খেলতে মানে এত জোরে মানে ঢেউ এসেছিলো, মানে আমাদের মানে তিনজনেরই ড্রেসটা ভিজে গেছিলো। আর আমরা না অনেকটাই দূরে গেছিলাম, মানে দেখতেই পাচ্ছ হয়তো ফোনের অ্যাঙ্গেলটা দেখে হয়তো তোমরা বুঝতে পারছো আমরা কতটা দূরে গেছিলাম। কেননা এই ভিডিওটা যে করে মানে ভিডিওটা করেছিল মানে আমার বান্ধবীর বর রোহান করেছিল, ও অনেকটা দূরে দাঁড়িয়েছিল, আর আমরা দেখতেই পাচ্ছ কতটা দূরে গেছিলাম ভিডিওটা বানানোর জন্য, পুরো আমাদের হাঁটু পর্যন্ত জলটা ছিল। তো আমরা যেই গেছি হাঁটু পর্যন্ত, আমার ড্রেসটা তো একটু মানে হাঁটুর ওপরেই ছিল, কিন্তু আমার বান্ধবী আর টিয়া বৌদির ড্রেসটা হচ্ছে, টিয়া বৌদি তো চুড়িদার পরেছিল, টিয়া বৌদি প্যান্টটা গুটিয়ে নিয়েছিল, তবুও টিয়া বৌদির মানে ড্রেসটা ভিজে গেছিলো, আমার বান্ধবীর রুমার ড্রেসটা ভিজে গেছিলো, আমার ড্রেসটাও মানে হাঁটু পর্যন্ত ছিল, তবুও ভিজে গেছিলো অনেকটা। তো এখানে এটা আমাদের তিনজনের মানে ফটো দীঘাতেই আমরা স্নান করতে গিয়ে এই ছবিগুলো তুলেছিলাম। তো ছবিগুলো তোলার পরে দেখতে পাচ্ছ <laughs> বললাম গান সেট করা ছিল। আর এই যে ছবিটা দেখছো এটা অনেক পুরনো ছবি, এটা ভ্যালেন্টাইন্স ডের দিন ছবি, এই ছবিটা তোলা। আমরা ছজন মিলে ঘুরতে গেছিলাম। অ্যাকচুয়ালি কী হয়েছে, আমরা আগে প্রচুর ঘুরতে যেতাম, খুব ঘুরতে যেতাম। এখন আমার এই অবস্থা বলে, প্রেগনেন্সি অবস্থা বলে আমি ঘুরতে যেতে পারি না।
অনেক কষ্টে আমার বরকে রাজি করিয়েছি এই ভিডিওটা বানানোর জন্য। এই ভিডিওটা মানে চতুর্থ দিন দীঘাতে অনেক কষ্টে এখানে এই গানটা ছিল যে সমুন্দর মে কিনারা তুম, যে একটা গান আছে, এই গানটা দিয়ে ভিডিওটা বানানো। অনেক কষ্ট করে যে চলো বানাবো ভিডিও, বানাবো, বানাতেই হবে। ও বলছে না না আমি বানাবো না, কারণ ও সত্যি কথা বলতে এখন তাও একটু মানে ভিডিও মিডিও বানাতে চায়, আগে তো একদমই ভিডিও বানাতে চাইতো না, আর ক্যামেরার সামনে আসতেই চাইতো না। আর দ্বিতীয়ত এই ভিডিওগুলো একটু পুরোনো ভিডিও, আর তখন আমিও মানে এরকম ছোটো ছোটো শর্ট ভিডিও বানাতাম এমনি ফোনে গ্যালারিতে রাখার জন্য। এরকমভাবে যে কোনো দিন ভাবিনি যে তোমাদের সঙ্গে শেয়ার করবো কিংবা আমি ইউটিউবে কোনো দিন ছাড়বো, এরকম কখনোই ভাবিনি। যদি ভাবতাম তাহলে হয়তো তখন থেকে ব্লগ বানাতাম, তো ওই জন্য ভাবিও নি, বানানো হয়নি। তো এখানে অনেক বলার পরে ও মানে রাজি হয়েছিল। তারপরে দেখতে পাচ্ছ কত রোমান্টিকভাবে ও আমাকে কোলে নিয়ে ঘুরিয়েছিল, এদিকে ঘুরবে না তো প্রথমে রাজি হচ্ছিল না ঘোরানোর জন্য, তারপরে মানে মানে নিজেই হচ্ছে কিনা আমাকে মানে টেনে নিয়ে এরকম রাউন্ড করে একটা ঘুরিয়েছিল। বেশ ভালো হয়েছিল ভিডিওটা, সুন্দর হয়েছিল। তো তারপরে আমাদের জলের সাথে খেলার পরে জামা কাপড় আমরা ভিজিয়ে নিয়ে আবার চলে আসছি, কারণ আমাদের যে ভিডিওটা আমরা বলেছিলাম বানাবো, তো আমাদের বানানো হয়ে গেছিলো, তো আমরা চলে আসছি। তো তোমরা জানিও তোমাদের দীঘায় কার কার ভালো লাগে। সত্যি কথা বলতে আমার দীঘাতে ঘুরতে তো প্রচুর ভালো লাগে, প্রচুর ভালো লাগে। আমি দীঘাতে গেছি, অনেকবারই গেছি, আমার দীঘাতে যেতে খুব ভালো লাগে, আমার খুব ঘুরতে হয়। সত্যি কথা বলতে আমরা খুব ঘুরেওছি, মানে আমরা আমার বান্ধবীদের সঙ্গে যাদেরকে দেখছো আমি এদের সঙ্গে প্রচুর আমি ঘুরেছি, আমরা অনেক জায়গায় ঘুরতে গেছি। আসলে তখন তো ভিডিও বানাতাম না, তাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি। এরপরেও আবারও যাবো যখন ঘুরতে, অবশ্যই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আর দ্বিতীয়ত, আর এখন যেতে পারি না, এখন প্রেগনেন্সি অবস্থায় যেতে পারি না, বেরোতে পারি না। তো এরপরে যখনই বেরোবো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। আর দ্বিতীয়ত আমার বান্ধবী এরা এদের সঙ্গে মানে কন্ট্যাক্ট এখনও আছে, আসে আমাদের বাড়িতে। এখন যে যার ফোনে সবার সঙ্গে কন্ট্যাক্ট আছে, এবার যে যার মতো তো ব্যস্ত থাকে, তাই না? যখন ঘুরতে যাই তখন একটা আলাদা রকম, এবার এমনি সময় তো যে যার মতো ব্যস্ত থাকে। তো ওরা এখন একটু কমই আসে, আর আমিও অত বেরোই না, আমিও অনেক কম বেরোই। তো এই জন্য আর সেইভাবেই মানে ইয়ে দেখা মেখা অত হয় না। কিন্তু সবাই আসবে, আমার যখন স্বাদ হবে আবার সবাই আসবে। এবার এখন তো আমি আবার ব্লগ বানানো শুরু করে দিয়েছি, তারপরে তোমাদের সঙ্গে আবার ওদেরকে দেখা করাবো, আবার কথাও বলিয়ে দেবো। তখন ওরা আবার আসবে, আমার এখন আসবে না, আমার স্বাদের সময় ওরা আবার সবাই আসবে, তখন তোমাদের সঙ্গে দেখাও করিয়ে দেবো, কথাও বলিয়ে দেবো। আর এই কিছু দুটো ছবি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আমার দীঘার ছবি।